বন্ধুরা, আজকের গল্প টুনি ও খরগোশ ছানার অভিযান। এক ছিল টুনি আর টুনা। তারা দুজন খুব ঘনিষ্ঠ বান্ধবী। তারা ছোট্ট একটা বটগাছে বাসা বানিয়ে থাকতো। আর তাদের বন্ধু ছিল একটা খরগোশ ছানা, নাম তার ঝমঝম। ঝমঝম থাকতো কাছের একটি গাছের গর্তে। প্রতিদিন তারা তিনজন মিলে খেলতো, গল্প করত আর আনন্দে মেতে থাকতো। একদিন সকালবেলা টুনি আর টুনা গাছের ডালে বসে গান করছিল। হঠাৎই ঝমঝম দৌড়ে এলো ও বলতে লাগলো,
বন্ধু টুনি টুনা, আমার খুবই বিপদ। আমার গর্তের সামনে বিশাল এক সাপ ঘুরঘুর করছে।
টুনি চিন্তিত হয়ে বলল,
সাপ সে তো খুব ভয়ঙ্কর প্রাণী, সে তো ছোট ছোট প্রাণী খেয়ে ফেলে।
টুনা বলল,
আমরা তো আকাশে উড়ে যেতে পারি, কিন্তু তুমি কি করবে ঝমঝম?
ঝমঝম কাঁপতে কাঁপতে বলল,
আমি লুকাতে পারি, কিন্তু গর্তের মুখে যদি সে বসে থাকে তাহলে আমি বেরোতেই পারবো না।
তিন বন্ধুর মুখে চিন্তার ছায়া। তারা জানে বিপদকে এড়িয়ে গেলে চলবে না, বন্ধুর বিপদে পাশে থাকাই তো আসল বন্ধুত্ব। তারা তিনজন পরিকল্পনা করল। টুনি বলল,
আমাদের বুদ্ধি খাটাতে হবে। ভাবো, আমরা তিনজন একসাথে মিলে কি কি করতে পারি।
টুনা বলল,
আমরা উড়তে পারি, আমরা আকাশ থেকে নজর রাখতে পারি, সাপ কোথায় আছে সেটা জানাতে পারি।
ঝমঝম বলল,
আমি খুব দ্রুত দৌড়তে পারি, কিন্তু সাপ যদি আমার বাসার সামনে বসে থাকে তাহলে তো আমি একেবারেই বাসা থেকে বেরোতে পারবো না।
টুনা বলল,
সাপ যদি তোমার বাসার সামনে বসে থাকে তাহলে আমরা তাকে ভুল জায়গায় আকৃষ্ট করতে পারি, তাহলে তুমি পালাতে পারবে।
তিনজন ঠিক করলো তারা একসাথে পরিকল্পনা বাস্তবায়ন করবে। টুনি আর টুনা সাপের উপর নজর রাখতে থাকবে আর সঠিক সময় এলে তাকে অন্যদিকে টেনে নিয়ে যাবে। সেই দিন ঝমঝম তার বাসায় গিয়ে ঘুমিয়ে পড়ল। পরদিন সকালে তারা তিনজন মিশনে নামল। টুনি আর টুনা গাছের মাথা থেকে দেখল সাপটা ঝমঝমের গর্তের পাশে বসে আছে। খুব মনোযোগ দিয়ে গর্তের ভেতরে তাকিয়ে আছে। টুনি ফিসফিস করে বলল,
সময় হয়ে গেছে, চলো টুনা কাজ শুরু করি।
তারা দুজন একসাথে উড়ে গিয়ে সাপের মাথার উপর চিৎকার করতে লাগলো।
চোর, চোর, এখানে চুরি হচ্ছে।
সাপ প্রথমে কিছুই বুঝল না। তারপর সে মাথা তুলে তাকিয়ে দেখে দুই পাখি তার মাথার উপর ডানা ঝাপটাচ্ছে। সে বিরক্তি হয়ে দৌড় দিল তাদের পেছনে। এই সুযোগে ঝমঝম বেরিয়ে এলো গর্ত থেকে। সে চুপচাপ পাশের জঙ্গলের দিকে দৌড়ে গেল। ওখানে একটা পুরনো গর্ত আছে, অনেক সময় আগে সে ওটা বানিয়েছিল। সে ওই গর্ত ঢুকিয়ে লুকিয়ে রইল। সাপ বেশ কিছুক্ষণ পাখিদের তাড়া করলো, তারপর বুঝলো কিছু একটা গোলমাল আছে। সে ফিরে এলো গর্তের দিকে, কিন্তু তখন আর ঝমঝম নেই। সে রাগে গর্জে উঠল। তবে ঝামেলা এখনও শেষ হয়নি। সন্ধ্যায় ঝমঝম আবার গাছের নিচে এলো, মুখটা গম্ভীর। ঝমঝম এসে টুনাটুনিকে বলতে লাগলো,
বন্ধু, ওই সাপটা এখন পুরো বন ঘুরে বেড়াচ্ছে। সে আমাকে খুঁজছে, সে আমার গন্ধ পেয়েছে, সে আমাকে মেরে ফেলবে। তোমরা আমাকে বাঁচাও বন্ধু।
ঝমঝমের এমন কথা শুনে টুনি বলল,
আমি একটা গর্তের সন্ধান জানি, তুমি এখন থেকে ওখানেই লুকিয়ে থাকবে। এই গর্তটা বন থেকে একটু দূরে, একটা ছোট্ট পাহাড়ের পেছনে। জায়গাটা শান্ত, সেখানে সাপ আসবে না।
এরপর তারা তিনজন ওখানে চলে গেল। টুনি বলল,
এখানে থাকলে তুমি নিরাপদে থাকবে, আর আমরা প্রতিদিন তোমার সঙ্গে দেখা করতে আসব।
টুনির এসব কথা শুনে ঝমঝম একটু আবেগাপ্লুত হয়ে গেল। সে বলল,
তোমরা আমার জীবনের সেরা বন্ধু।
তারপর থেকে ঝমঝম ওই গর্তে সুখে শান্তিতে বসবাস করতে লাগলো। এই অভিযানের মাধ্যমে তারা শিখল, বন্ধুত্ব মানে শুধু খেলা আর আনন্দ নয়, বিপদের সময় পাশে দাঁড়ানোই সবচেয়ে বড় বন্ধন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।